Barishal ৫ আসনের জামায়াত সমর্থিত প্রার্থী শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের হলফনামা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক অঙ্গনে নেমেছে তোলপাড়। হলফনামা বলছে, ফয়জুল করিমের ব্যাংক হিসাবে জমা রয়েছে মাত্র ১,১৭৬ টাকা, অথচ হাতে নগদ দেখানো হয়েছে ৩১ লাখ টাকারও বেশি। এখানেই শেষ নয়, তার স্ত্রীর নামে রয়েছে ১৮৭ ভরি স্বর্ণালঙ্কার, নগদ ৭,২০,০০০ টাকা এবং বিভিন্ন খাতে ৩ কোটিরও বেশি টাকার সম্পদ। স্বর্ণালঙ্কারগুলো উপহার হিসেবে পাওয়া এমন দাবিও রয়েছে হলফনামায়। ফয়জুল করিম নিজেকে শিক্ষক ও দাওয়াতের সঙ্গে যুক্ত বলে উল্লেখ করেছেন। শিক্ষকতা, মাহফিল ও ভাড়া থেকে তার বার্ষিক আয় দেখানো হয়েছে প্রায় ১৪ লাখ টাকা। তবে হলফনামায় উঠে এসেছে তার নামে অতীতে ৩টি মামলার তথ্য। এছাড়া তার কাছে রয়েছে একটি আগ্নেয়াস্ত্র এবং উত্তরাধিকার সূত্রে পাওয়া বিপুল পরিমাণ কৃষি ও অকৃষি জমি, ফ্ল্যাট ও বাণিজ্যিক দোকান মিলিয়ে তার স্থাবর সম্পদের বর্তমান বাজার মূল্য দেখানো হয়েছে ৩ কোটিরও বেশি। ব্যাংকে যখন হাজার টাকার হিসাব, তখন প্রশ্ন উঠবেই, কোটি টাকার এই সম্পদের উৎস কী? হলফনামায় তথ্য আছে, কিন্তু উত্তর খুঁজছে মানুষ। এই হলফনামাই এখন বরিশালের রাজনীতিতে সবচেয়ে বড় আলোড়ন। BarishalDotNews.